খুলনার হরিণটানা থানাধীন কৈয়াবাজার এলাকার ভূমিদস্যু, মামলাবাজ ও সন্ত্রাসী আব্দুল্লাহকে হরিণটানা থানা পুলিশ গ্রেফতার করায় প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল ৮ এপ্রিল দুপুর ২টায় কৈয়াবাজার চৌরাস্তা মোড়ে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত এলাকাবাসী সহ বক্তারা আব্দুল্লাহকে ভূমিদস্যু, মামলাবাজ, সন্ত্রাসী ও নারী লিপ্সু আখ্যায়িত করে প্রশাসন সহ সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট ভূমিদস্যু আব্দুল্লাহকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। এ মানববন্ধনে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগ নেতা শেখ আনোয়ার হোসেন, কৈয়াবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাবেক সভাপতি সুজয় কান্তি মণ্ডল, বটিয়াঘাটা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ রেজওয়ান ইমন, বিশিষ্ট ব্যবসায়ী রহিম সানা সহ আরও অনেকে।
আব্দুল্লাহ আব্দুল্লাহ এই নামটা একটা মানে মানুষের আতঙ্ক। আমরা দীর্ঘদিন ধরে বিকাশের আমলে ওকে একবার মাইর দেওয়া হয়েছিল এই বাজারে বসে। ওর যে কর্মকাণ্ড, আমি মনে করি আমার বাংলাদেশ সরকার, বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানে সরকার সন্ত্রাস মানে ভূমিদস্যু বিভিন্নভাবে যেভাবে সন্ত্রাস দমনের অগ্রসর হয়েছে, আমি মনে করি একজন সন্ত্রাস আব্দুল্লাহ নামে একজন সন্ত্রাস এখানে শান্তিপ্রিয় মানুষ বহুদিন ধরে বসবাস করে, যেহেতু পাশে হিন্দু এলাকা, চৈদার বাড়ি একটা নাম করা হিন্দু এলাকা, এখানে বিশেষ করে নারী মেয়েরা বেশিরভাগ সবসময়ের জন্যে আমরা জানি যারা শান্তিপ্রিয় মানুষ, এই অঞ্চলের শান্তিপ্রিয় মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ঐক্যজোট ঐক্যভাবে আমরা এই সন্ত্রাসকে এখান থেকে আমরা একসঙ্গে এক হইয়া একে উচ্ছেদ করার জন্যে আমি ঘোষণা করছি। আমি বলতে চাই যে এই সন্ত্রাস একজনের জন্যে দশজন খারাপ হয়ে যাবে, একজনের জন্যে দশজনের ঘুম খারাপ হবে। আমরা সেই ঘুম হারাম হতে দেবো না। এই সন্ত্রাস যতই দাবি হোক, আমরা ঐক্যভাবে মেয়ে ছেলে পুরুষ নারী পুরুষ একসঙ্গে ওকে উচ্ছেদ করে দেবো। জেলে যেতে হয় আমরা যাব, একসঙ্গে যাব। সন্ত্রাস এই 2 নম্বর ওয়ার্ডে কোনো সন্ত্রাস, জঙ্গিবাদ, মৌলবাদ এই অঞ্চল এই মানে এই 2 নম্বর ওয়ার্ডে থাকবে না।
এই এলাকায় আবদুল্লাহ একটি আতঙ্কিত নাম। আপনারা জানেন, ভূমিদস্যু থেকে শুরু করে সে এমন কোনো অপকর্ম করে নাই, বিভিন্ন অপকর্মের হোতা এই আবদুল্লাহ। আমাদের প্রাণের দাবি অনতিবিলম্বে এই ভূমিদস্যু বহু অপকর্মের হোতা এই আবদুল্লাহর দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই এলাকার মানুষ যাতে স্বস্তিতে থাকে। সে গ্রেপ্তার হয়েছে, এই এলাকার মানুষ আজকে আনন্দ মিছিল করছে, আজকে মিষ্টি বিতরণ করছে। আজকে প্রশাসনের যে সুনাম আজকে সেটা মানুষের মুখে মুখে রচিত হয়েছে। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তার সকল অপকর্মের হাত থেকে মানুষ রেহাই পাক।
এই যে ভূমি ধর্ষণের হুকুমদাতা এবং বিশাল প্রতারণাকারী, এর জন্য এলাকাবাসী গ্রামবাসী অতিষ্ঠ, এই ঘোলার সর্বসাধারণ অতিষ্ঠ। মানুষের এই গরমের সময় পানি থেকে বঞ্চিত করেছে, মানুষের চলাচলের রাস্তায় বাধা বিঘ্ন তৈরি করেছে। এই জন্য হরিণটানা থানায় একটা মামলা হয়েছে, সেই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই জন্য হরিণটানা থানাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই জন্য এলাকাবাসী তার সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকের এই মানববন্ধন এবং সেই সাথে এই মানববন্ধনের সাথে বটিয়াঘাটা উপজেলা ছাত্রলীগ একত্রতা পোষণ করছে। এর সর্বোচ্চ শাস্তি চাই। আর যে রাস্তাগুলো আটকাইছে, এই রাস্তাগুলো প্রশাসনের মাধ্যমে আমরা ইচ্ছে করলে এই যে জনতা যদি খেপে যায় একটা বিশৃঙ্খলা তৈরি করে, এ তো আমরা 2 মিনিটে তুলাই দিতে পারি, কিন্তু প্রশাসনিকভাবে আমরা শান্তি শৃঙ্খলার মাধ্যমে এই যে বাধা বিঘ্ন সৃষ্টি হয়েছে পথ চলাচলের উন্মুক্ত দ্বার উন্মুক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করি।
আব্দুল্লাহ খুব খারাপ ব্যবহার করে আমাদের সাথে, যা না তাই ভাষাভুষি দেয়, ও শোনা যায় না, ওরে শাস্তি দেওয়া দরকার।
আব্দুল্লাহ আমাকে বলে কি যে এরকম আপনার দেখলি আমার খারাপ লাগে, আমার ও আশ্চর্যভাবে বলচাল দে, দেখার সাথে অমনি কাকা আমার হ্যান্ড গরম হয়ে যায়, অনেক কথা বলে, আমি তাতে উত্তর দিই না। তারপরে আমি যা না তাও বলে আমারে, আমি ওর হয়তো এই যে এলাকাতে আনতেও চলে যাবে, আর নাইতে ওনার শাস্তি আর নাই ফাঁসির কমে যাবে। আমাকে মহিলা গিয়ে যে সমস্ত গালাগালি দেয়।
জন্য রাস্তা দিয়ে হাঁটা যায় না, আটটি নাগলি আব্দুল্লাহ হাঁটা যায় না, কয় আমার ফ্যান গরম হয়ে যাচ্ছে, কয় আমার ফ্যান গরম হয়ে যাচ্ছে। আমরা চাই ও এনতে চলে যাক, আর নাই আমরা শান্তিভাবে আমাকে সাথে যদি বসবাস করতে চাই আমাকে সাথে শান্তিভাবে বসবাস করবে। ওর যেরম দু তিনটে সাল মাইয়ে, ওর বউ যেরম সবাল মেয়েও সেরম, হওয়াও সেইরকম।
এই আবদুল্লাহ দীর্ঘদিন ধরে এলাকায় যেভাবে উচ্ছৃঙ্খল করে চলে আসতেছে, এই মা বোনেরা, এরা সব এই এলাকার আমাদের নিজেদের মা বোনেরা। রাস্তা দিয়ে মা বোনেরা চলতে পারে না, এ দেখা মানে পাশ কেটে উঠে যেতে লাগবে, একা একা বলতে থাকে পায়জামা গরম হয়ে যাচ্ছে। একটা মা বোন আমারও আছে, আপনারও আছে, প্রতি প্রত্যেকের আছে। তো এই আবদুল্লাহর মতো একজন অপরাধী যে একটা চলাচল রাস্তা সরকারি ইট বসে গেছে, সেই ইট বসা রাস্তা দখল করে ইট নিজের কাজে খাটাইয়ে ওই রাস্তাটা দখল করে এই এলাকাবাসী সব ওই কলেজের পুকুরে যায়, কলেজের পানি খায়, অথচ সেইগুলোর থেকে বঞ্চিত করে ওর মতো একা ব্যক্তি যদি টিকে থাকতে পারে, তাহলে আমি মনে করব বর্তমান দেশের আইন কি ওর মুঠোর ভিতরে, নাকি সাধারণ জনগণ সব কিছুর থেকে বঞ্চিত হবে? আমরা কি শুধু ভোট দেওয়ার অধিকার পাবো, আর সাধারণ জনগণ কি কোনো ভালো কাজের অধিকার পাবে না এবং সাধারণ জনগণ ওর মতো লোকের শোষণে পড়ে জিম্মি হয়ে থাকবে। কারণ এই জিম্মি জীবন অবস্থায় আমরা আর পারছি না। তাই চাচ্ছি যে ওকে ধীর শাস্তি এবং সরকার যেন সরকার পক্ষ ওর বিষয়টাকে রঘু করে না দেখে এবং থানা ওকে গ্রেপ্তার করছে, থানাকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই এবং থানার বিরুদ্ধে পর্যন্ত পুলিশ কমিশনের কাছে অভিযোগ করেছে। তার মানে ও কি এদেশের এমন কোনো কিছু নাকি আইজিপির কোনো কাছের লোকও যে আমাদের মতো সাধারণ জনগণকেও হাঁটু সমান দেখতে থাকবে?